হ্যালো গাইস, আজকের ভিডিওতে আমরা দেখে নেবো গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেবো, আর bitcoin এর মধ্যে নেক্সট কী হতে পারে সেটাও দেখে নেবো। আর তার সাথে মার্কেটের মধ্যে আজকে কিছু ব্যাড নিউজ আছে, আবার কিছু গুড নিউজও আছে। তো সেই ব্যাড নিউজগুলো কী, গুড নিউজগুলো কী, মার্কেটের নেক্সট মুভমেন্ট কী হতে পারে, সেসব জিনিস নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে cryptocurrency মার্কেটের ছোট্ট একটা ডিসক্লেমার। এবার এখানে যদি আমরা দেখি যে bitcoin এখানে ডাম্প করছে sixty two thousand five hundred dollar বর্তমানে চলছে প্রাইস। bitcoin সামান্য একটু ডাম্প করেছে, জাস্ট এখানে টু পার্সেন্ট থ্রি পার্সেন্টের মতো। কিন্তু যদি আমরা দেখি অন্যান্য অল্ট কয়েনগুলো, অল্ট কয়েনগুলো কিন্তু হিউজ পরিমাণে ডাম্প করছে। কোনো কোনো alt coin fifteen percent, ten percent, twenty percent, এমনকি থার্টিন পার্সেন্ট পর্যন্তও কিন্তু কিছু কিছু এখানে অল্ট কয়েন এখানে আপনার ডাম্প করছে, ঠিক আছে। তো কোন কোন অল্ট কয়েনের মধ্যে এখন আপনার ফোকাস করতে পারেন সেসব জিনিস নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। এবার যদি cryptocurrency মার্কেটে ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স দেখে নিই, বর্তমানে কিন্তু মার্কেট এখনও কিন্তু গ্রিডের মধ্যে আছে, স্কোর চলছে সিক্সটি সেভেন। এবার যদি আমরা সরাসরি bitcoin এর মধ্যে চলে আসি, ডেইলি টাইম ফ্রেমের মধ্যে bitcoin এর এখন বর্তমানে প্রাইস চলছে sixty two thousand five hundred six hundred এত সামথিং কিছু এখানে প্রাইস চলছে। এখানে bitcoin এর মধ্যে একটা বুলিশ একটা প্যাটার্ন এখানে দেখতে পাচ্ছি আমরা, ঠিক আছে। তো বুলিশ প্যাটার্নটাকে নিচের ট্রেন্ড লাইন আর উপরের ট্রেন্ড লাইনটাকে এখানে লক্ষ্য করুন, ঠিক আছে। এই যে দুটো ট্রেন্ড লাইন আছে, এই দুটো ট্রেন্ড লাইনের মধ্যে bitcoin এর প্রাইস এখানে আপনার বারবার আমরা দেখেছি যে সেম এই ট্রেন্ড লাইনটাকে রেসপেক্ট করে bitcoin আবারও উপরের দিকে যাচ্ছে, কিংবা আবার যদি উপরের দিকে যায় তাহলে এই ট্রেন্ড লাইনটাকে এখানে রেসপেক্ট করছে, ঠিক আছে। এবার যদি এই ট্রেন্ড লাইনের অ্যাকর্ডিং আমরা এখানে চলি তাহলে এখানে দেখতে পারবো যে আমাদের এখানে এই যে ট্রেন্ড লাইনটা আছে এটা বর্তমানে সাপোর্ট হয়ে আছে, ঠিক আছে। ধরে নিতে পারেন fifty nine fifty nine thousand কিংবা এখানে ফিফটি এইট থাউজেন্ড, এই যে রেঞ্জটা, এই ট্রেন্ড লাইন হিসেবে এটা একটা সাপোর্ট। আবার যদি উপরের দিকে আমরা যাই, উপরের দিকে এখন যে রেজিস্ট্যান্সটা এখানে bitcoin এ হয়ে দাঁড়াবে, যদি bitcoin দুই একদিনের মধ্যে এখানে পাম্প করে তাহলে bitcoin নেক্সট রেজিস্ট্যান্স এখানে হয়ে দাঁড়াবে বড় ধরনের রেজিস্ট্যান্স, সেটা হচ্ছে সিক্সটি নাইন থাউজেন্ড। এবার এই ট্রেন্ড লাইন এখানে বাদ দিয়েও যদি আমরা এখানে দেখি যে আপনাদের আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে bitcoin একটা আপনার একটা জোনের মধ্যে এখানে আপনার ট্রেড করছে কন্টিনিউয়াসলি, যে সেটা কি, সেটা হচ্ছে আপনার সিক্সটি ফোর থাউজেন্ড থেকে শুরু করে নিচের দিকে ফিফটি নাইন থাউজেন্ড এই রেঞ্জের মধ্যে এখানে আপ ডাউন করছে, ঠিক আছে। আর আপনাদের আমি এটাও বলেছিলাম যে তিরিশ তারিখ পর্যন্ত bitcoin যদি এই লেভেলটাকে হোল্ড করে থাকে, সিক্সটি টু থাউজেন্ডের উপরে থাকে, তাহলে চান্স থাকবে মার্কেট উপরে যাওয়ার। কারণ হচ্ছে তিরিশ তারিখে এখানে আপনার হংকংয়ের মধ্যে যে আপনার bitcoin এর স্পট ইটিএফ যেখানে অ্যাপ্রুভ হয়েছে সেখানে আপনার হংকংয়ের মধ্যে সেখানে লাইভ ট্রেডিং শুরু হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু তার মধ্যে এখানে bitcoin এর মধ্যে শুধু bitcoin না, গোটা cryptocurrency মার্কেটের জন্য কিছু এখানে ব্যাড নিউজও বেরিয়ে আসছে মার্কেটের মধ্যে, যার ফলে কিন্তু এর উল্টোটাও হতে পারে। এবার সেখানে যাওয়ার আগে আমরা দেখবো এখানে bitcoin এর মান্থলি চার্ট একবার দেখে নেবো। এর আগের বছর এপ্রিল মাসের মধ্যে কিন্তু এখানে পজিটিভ রিটার্ন দিয়েছিল, ঠিক আছে। সেরকম কোনো পজিটিভ রিটার্ন দেয়নি, জাস্ট এখানে ছোটোখাটো একটা মানে ধরে নিতে পারেন যে নিউট্রাল। কিন্তু দু হাজার বাইশ সালে এখানে এপ্রিল মাসের মধ্যে হিউজ পরিমাণে মার্কেট ডাম্প হয়েছিল, মাইনাস সেভেন্টিন পার্সেন্ট এখানে ডাম্প হয়েছিল মার্কেট এপ্রিলে। তার আগের বছরও কিন্তু সেম এই জিনিসটা হয়েছিল, one point nine eight percent market এখানে ডাম্প হয়েছিল। কিন্তু তার আগের বছর দু হাজার কুড়িতে এখানে থার্টি ফোর পার্সেন্ট পাম্প হয়েছিল, তারও আগের বছর দু হাজার উনিশে থার্টি ফোর পার্সেন্ট পাম্প হয়েছিল। এটা আমরা বলে নিতে পারি যে তখন এখানে বুল মার্কেট ছিল, যার ফলে এখানে মার্কেট পাম্প হয়েছিল, ঠিক আছে।
তো এবার দেখুন, যেহেতু এর আগের বছর এখানে মার্কেট এখানে পাম্প হয়েছে, তো এবার কিন্তু চান্স মানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এবার এটা অলরেডি হয়েই গেছে, মানে আর একদিন বাকি আছে আপনার মান্থলি ক্যান্ডেল ক্লোজ হওয়ার। তো এখানে দেখতে পাচ্ছি আমরা মার্কেট এখানে কিন্তু এপ্রিল মাসের মধ্যে এখানে ডাম্প হয়ে যাবে, ঠিক আছে। মানে ডাম্পে বলতে এখানে আপনার নেগেটিভ রিটার্ন দেবে বর্তমানে এপ্রিল মাসের মধ্যে। এবার কিন্তু মে মাসের মধ্যে এখানে দেখা যাক যে কী হয়, কিন্তু মে মাসের মধ্যে লাস্ট এখানে তিন বছর, গত তিন বছর কিন্তু এখানে নেগেটিভ রিটার্ন দিয়েছে। দু হাজার একুশ সালে থার্টি ফাইভ পার্সেন্ট ডাম্প হয়েছে, দু হাজার বাইশ সালে ফিফটিন পার্সেন্ট মানে পনেরো পার্সেন্ট ডাম্প হয়েছে, দু হাজার তেইশ সালে সিক্স পয়েন্ট নাইন এইট মানে ধরে নিতে পারেন সেভেন পার্সেন্ট এখানে ডাম্প হয়েছে। তো এবার এখানে মে মাসের মধ্যে কী করে সেটাই দেখার, এখানে চান্স বেশি আছে মে মাসের মধ্যেও ডাম্প হওয়ার, কিংবা এখানে আপনার একটা সাইডওয়েজের মধ্যে মার্কেট চলে যাওয়ার। এবার যদি এখানে কিছু নিউজ এখানে দেখে নিই, ব্যাড নিউজ কি বেরোয় আসছে যে সিজেড যে আছে মানে বাইন্যান্সের যে সিইও আছে এখানে ইউএসের মধ্যে তার সাথে একটা প্রবলেম চলছে, এখানে কেস ফাইলও হচ্ছে, ঠিক আছে। তো নেক্সট ডে গতকাল নেক্সট ডে তিরিশে এপ্রিল এখানে ইউএসের যে কোর্ট আছে, ইউএসের কোর্টের থেকে এটা জানাবে তারা, কোর্ট জানাবে যে সিজেডকে, বাইন্যান্সের সিইও সিজেডকে এখানে তিন বছরের জন্য এখানে তার সাজা হয় কিনা, ঠিক আছে, তিন বছরের জন্য সেন্টেন্স হয় কিনা। যদি এখানে বাইন্যান্সের সিইও সিজেডকে এখানে তিন বছরের জন্য ইউএসের কোর্ট নেক্সট ডে যদি এখানে সেন্টেন্স দিয়ে দেয়, তিন বছর জেল যদি তার হয়ে যায়, তাহলে কিন্তু এর ইফেক্ট মার্কেটের মধ্যে পড়বে। এটা দেখুন, যদি অন্যান্য কোনো এক্সচেঞ্জের সিইও হতো তাহলে এর ইফেক্ট তেমন কোনো কিছু পড়তো না, ছোটোখাটো একটা ডাম্প হতো হয় বা সাইড হয়ে থাকতো মার্কেট। কিন্তু যেহেতু এখানে সিজেড বাইন্যান্সের সিইও, ঠিক আছে, ঠিক আছে, বাইন্যান্সের নিয়ে যে কোনো নিউজ আসলে কিন্তু মার্কেটের মধ্যে হিউজ পরিমাণে এর ইফেক্ট পড়ে। তো সেই জন্য কালকের দিনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা দিন, তিরিশে এপ্রিল। তিরিশে এপ্রিল আমরা মানে দুটো জিনিসই এখানে আছে, একটা হচ্ছে যদি সিজেডের জেল হয় তাহলে মার্কেট ডাম্প হবে, আবার এখানে যদি সিজেডের জেল না হয় ইউএসএ কোর্টের থেকে যদি কোনো কিছু পজিটিভ কিছু বের হয়ে আসে, আর যদি কালকে তো আপনার আপনার বললাম আমি হংকংয়ের মধ্যে এখানে তিরিশে এপ্রিল হংকংয়ের মধ্যে যে bitcoin এর স্পট ইটিএফ আছে সেটা এখানে ট্রেডিং লাইভ এখানে চালু হয়ে যাবে। যদি এখানে সিজেডের জেল না হয় আর হংকংয়ের এখানে স্পট bitcoin যদি লাইভ হয়ে যায় তাহলে এখানে চান্স থাকবে মার্কেট এখানে পাম্প হওয়ার। কিন্তু তিরিশে এপ্রিলের পরের দিন মানে ফার্স্ট মার্চ এখানে মার্কেটের মধ্যে, সরি মার্চ না, ফার্স্ট মে এখানে কী হবে আপনার ইউএসের মধ্যে এফওএমসির মিটিং হবে। এবার এফওএমসির যখন মিটিং হয় তখন কিন্তু মার্কেট এখানে ভলটাইল থাকে। এবার এফওএমসির যে ডেটা আছে সেই ডেটা যদি এখানে চেঞ্জ হয়, যদি এখানে ইনক্রিজ হয় ডেটা, তাহলে কিন্তু এখানে মার্কেট ডাম্প হবে। আর যদি এখানে ডেটা ডিক্রিজ হয় মানে নিচের দিকে আসে তাহলে মার্কেট এখানে পাম্প হবে। আর শুধু এটা cryptocurrency মার্কেটের জন্য না, গোটা গ্লোবালি মার্কেটের মধ্যেই কিন্তু এর ইম্প্যাক্ট এখানে পড়বে, ঠিক আছে। তো এখানে বেশিরভাগ এখানে কি এক্সপেক্ট করা হচ্ছে, এক্সপেক্ট এটাই করা হচ্ছে যে এখানে আপনার এফওএমসির যে ডেটা আছে সেটা না এখানে আপনার ওপরে যাবে না নিচের দিকে নামবে, আগে যেটা ছিল সেটাই থাকবে। তো যদি এরকম থাকে, কোনো যদি আনচেঞ্জ থাকে, কোনো যদি চেঞ্জ না হয়, তাহলে এখানে মার্কেট একটা নিউট্রাল জোনের দিকে এখানে যাবে, ধরে নিতে পারেন দুই এক হাজার ডলারের এখানে পাম্পও হতে পারে। কিন্তু তার আগে আমাদের নজর রাখতে লাগবে এই নিউজের উপরে যে তিরিশে এপ্রিল এখানে সিজেডকে এখানে কী করছে ইউএসের কোর্ট।
যদি এখানে তিন বছরের জন্য এখানে আপনার জেলে দিয়ে দেয়, ঠিক আছে, তাহলে কিন্তু মার্কেট এখানে আবার ডাম্প হবে। এবার মে মাসের মধ্যে কিছু জিনিস এখানে লক্ষ্য রাখবেন, কিছু কয়েন আছে যেগুলোর আনলক হবে। এবার যখন কোনো কয়েনের আনলক হয় তখন কিন্তু মার্কেটের মধ্যে কী হয়, তখন সেখানে সাপ্লাইটা ইনক্রিজ হয়ে যায়। এবার সাপ্লাই যখন বেশি হয়ে যাবে তখন এখানে ডিমান্ড এখানে কমে যায়, ঠিক আছে। তো মে মাসের মধ্যে কিছু কয়েন এখানে আপনার বড় বড় কিছু কয়েন যেগুলো হিউজ পরিমাণে একটু আপনার সাপ্লাই আপনার মার্কেটের মধ্যে আসবে, ঠিক আছে, আনলক হবে। তো সেই সব কয়েনগুলো আমরা দেখে নেব। যে মিম কয়েন আছে, মিমল্যান্ড বলে আমরা যাকে চিনি, মে তিন মেয়ের তিন তারিখে দেড়শো মিলিয়ন ডলারের এখানে আপনার মেম কয়েন মেমল্যান্ড এটা আনলক হবে। তো তিন তারিখে কিন্তু এখানে মার্কেট মেম কয়েনের যে মার্কেট আছে সেটা ডাম্প হতে পারে, তার আগের থেকেই ডাম্প করা অলরেডি শুরু করে দিয়েছে, ঠিক আছে। তারপর হচ্ছে অ্যাপ্রোচ, অ্যাপ্রোচ হচ্ছে মেয়ের বারো তারিখে এখানে একশো মিলিয়ন ডলারের অ্যাপ্রোচ এখানে আপনার আনলক হবে। এবার যখন অ্যাপ্রোচ এখানে আনলক হবে তখন বারো মেয়ের আগে কিন্তু মার্কেট এখানে ডাম্প হবে, এমনকি বারো মেতেও কিন্তু মার্কেট ডাম্প থাকবে জাস্ট অ্যাপ্রোচের। এবার যখন এখানে আপনি যদি লং টার্মের জন্য নিতে চান, এগুলোকে লং টার্মের জন্য নিতে পারেন, কোনো ব্যাপার না। এর মধ্যে এই লিস্টের মধ্যে আরও কিছু কয়েন আছে সেগুলো আমি আগে বলিনি। তারপর আছে এআরবি, এআরবি ষোলো তারিখে মেয়ের ষোলো তারিখে একশো মিলিয়ন আনলক হবে। তারপর পাইথ নেটওয়ার্ক মেয়ের কুড়ি তারিখে one point twenty five billion এখানে আপনার আনলক হবে, ঠিক আছে। তারপরে অ্যাভালাঞ্চ হচ্ছে অ্যাভাক্স যাকে আমরা বলে চিনি, আপনার বাইশে মে এখানে তিনশো পঁচিশ মিলিয়ন এখানে মিলিয়ন ডলারের এখানে আভাক অ্যাভালাঞ্চ এখানে আপনার আনলক হবে। এবার এইসব যে কয়েনগুলো আছে এগুলোর মধ্যে তখন আপনারা একটা এন্ট্রি নিতে পারেন। এখন কিন্তু ভুল করেও এন্ট্রি নেবেন না, কারণ হচ্ছে এখন মার্কেট এগুলোর আপনার ডাম্প যাবে, ঠিক আছে, এখন নেবেন না। এবার যে ডেটগুলো দেখছেন, যেমন মেমল্যান্ড তিন তারিখে কিন্তু মোটামুটি ভালো একটা ডাম্প হবে, তারপরে এখানে এর মধ্যে এন্ট্রি নিতে পারেন। এবার যদি লং টার্মের জন্য কোন কোন কয়েনগুলো ভালো, ঠিক আছে, যদি এখানে আমাকে বলেন তাহলে আমি এখানে পার্সোনালি বলবো যে অ্যাপ্রোচ এটা খুবই ভালো প্রজেক্ট, এটাকে লং টার্মের জন্য নিতে পারেন কিংবা শর্ট টার্মের জন্য নিতে পারেন। তারপরে এআরবি আরবিট্রাম এটাকেও লং টার্মের জন্য নিতে পারেন কিংবা শর্ট টার্মের জন্য নিতে পারেন। তারপর পাইথ নেটওয়ার্ক এটাকেও লং টার্মের জন্য কিংবা শর্ট টার্মের জন্য নিতে পারেন। আর আভাক্স পার্সোনালি আমি আভাক্সের মধ্যে আমার কোনো ইনভেস্টমেন্ট নেই, কিন্তু মোটামুটি একটা ভালো প্রজেক্ট, ছোটোখাটো একটা ইনভেস্টমেন্ট করতে পারেন। আর মেমল্যান্ডের মধ্যে আমি কোনো এখানে ইনভেস্ট করিনি, আমি কাউকে রিকমেন্ডও করবো না এর মধ্যে ইনভেস্ট করতে। তো এই চারটে কয়েনের মধ্যে এখানে নজর রাখতে পারেন, ঠিক আছে। তো ডেটগুলো দেখে নিন। আর অলরেডি প্রিমিয়াম সরি অলরেডি এখানে টেলিগ্রামে যে ফ্রি গ্রুপ আছে সেখানে অলরেডি আমি এখানে পাবলিশ করে দিয়েছি, সেখানেও আমাদের টেলিগ্রাম গ্রুপ ফলো করুন, তাহলে সেখানে আরও ভালো করে এখানে বুঝতে পারবেন, গোটা লিস্ট এখানে পেয়ে যাবেন, ঠিক আছে, যে কোন কোন কয়েন এখানে আনলক হচ্ছে। এবার নেক্সট যেখানে একটা গুড নিউজ কি বের আসছে মার্কেটের মধ্যে, যে যেমন এখানে আপনার ইউএসএ থেকে bitcoin এর স্পট ইটিএফ অ্যাপ্রুভ হয়ে গেছে, হংকংয়ের থেকে অ্যাপ্রুভ হয়ে গেছে, ঠিক তেমনই অস্ট্রেলিয়ার মধ্যে ওখানে হতে পারে দু হাজার চব্বিশের শেষের দিকে এখানে অস্ট্রেলিয়ার মধ্যে bitcoin এর ইটিএফ এখানে অ্যাপ্রুভ হতে পারে, ঠিক আছে। এবার তারপরে এখানে কোন প্রজেক্টের দিকে এখন বর্তমানে নজর রাখবেন সেটা হচ্ছে এআই। যেমন হচ্ছে আপনার ইলন মাস্কের যে টেসলা কোম্পানি আছে, টেসলা কোম্পানি এখানে টেন মিলিয়ন ডলার এখানে ফান্ড করছে, যে এআই প্রজেক্টগুলো আছে, সরি প্রজেক্ট না মানে cryptocurrency কোনো কয়েনের মধ্যে এখানে ফান্ড করছে না, যেগুলো আপনার রিয়েল বেসেড অ্যাসেট আছে সেগুলোর মধ্যে এখানে আপনার ইনভেস্ট করছে, ঠিক আছে। এর মানে কি, এর মানে যে নেক্সট আপনার যে ট্রেন্ড এখানে আসতে চলেছে সেটা হচ্ছে এআই, ঠিক আছে। তো এআই এই কয়েনগুলোর দিকে এখানে নজর রাখতে পারেন। আর আমি একটা ভিডিও আমাদের যে নতুন চ্যানেল আছে যেখানে আমি শুধুমাত্র এডুকেশনাল ভিডিও দিয়ে থাকি, সেই চ্যানেলের মধ্যে আমি একটা বেস্ট বেস্ট যে এআই কয়েনগুলো আছে, এআই টোকনগুলো আছে সেগুলো লিস্ট আমি একটা দিয়ে দেবো। তো সেই জন্য অবশ্যই আমাদের যে নতুন ইউটিউব চ্যানেলটা আছে সেটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখবেন। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে সেটা লাইক করবেন, আর এখনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.